আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। এজন্য এখনো সময় আছে, তাড়াতাড়ি মাইকের আওয়াজ লক্ষ্য করে দৌড়ে আসো। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমা'i কালামিল হুকামা। তাড়াতাড়ি আসো, আলেমদের মজলিসে আইসা বইসা যাও। শাইখে কুয়াকাটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এ বাবা, ময়দানটারে কানায় কানায় ভর। দেখো, চক্ষু দিয়া দু একটা ফোঁটা পানি ফালাইতে পারো কিনারে ভাই, কারণ নবী আমার জানা দেয়, যেই বান্দাটা আল্লাহর ভয়ে চোখ দিয়া একটা ফোঁটা পানি ফালায়, ওই চোখের ফোঁটাটা পানিটা গালবে গড়ায়া মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। নবী আমার বলেন, ওলামাদের মজলিসকে গ্রহণ করো।